হ্যালো গাইস, ফেসবুকের নাম কিভাবে পরিবর্তন করবেন তা আজ সহজে জানতে পারবেন। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। এজন্য প্রথমে Facebook অ্যাপস এ চলে যেতে হবে। এখন উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। আবার সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে দেখতে পারবেন। নিচের দিকে see more in account center নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন প্রোফাইলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন আবার প্রোফাইলস এ ক্লিক করতে হবে। এখন নেম এ ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, অর্থাৎ আপনার বর্তমান নাম শো করতেছে। আর এখানে নাম পরিবর্তন করার ক্ষেত্রে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। সো আপনার যে কোনো নামের অংশ পরিবর্তন করতে পারেন। আমি সম্পূর্ণ নামের অংশ পরিবর্তন করব, এজন্য ফার্স্ট নেম এ ক্লিক করলাম। এখন এখানে নামের প্রথম অংশ দিতে হবে, তাই এখানে আমার নামের প্রথম অংশ দিলাম। এখন নিচের দিকে লাস্ট নেম এ ক্লিক করলাম, এখানে আহমেদ টাইপ করলাম। যেহেতু আমার নামে দুইটি খণ্ড, তাই মিডল নেম ব্যবহার করলাম না, আপনারা ব্যবহার করতে পারেন। নিচের দিকে একটি ইনফরমেশন দেখতে পাচ্ছেন, আপনি যদি নাম চেঞ্জ করেন তাহলে ষাট দিনের মধ্যে আর নাম চেঞ্জ করতে পারবেন না, ষাট দিন পরে আবার নাম চেঞ্জ করতে পারবেন। এখন নিচের দিকে রিভিউ চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, যে অপশন সিলেক্ট করে রাখবেন সেটি প্রোফাইলে শো করবে। আমি উপরেরটা সিলেক্ট করে রাখলাম। এখন নিচের দিকে সেভ চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন আমার ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়েছে। এইভাবে সহজে আপনার ফেসবুক নাম পরিবর্তন করতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।